শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি, সেটা হচ্ছে কি সোয়াবিন আলু আর ডিম দিয়ে ঝোল। তো দেখো, সোয়াবিন আলু ডিম দিয়ে ঝোল বানানোর জন্য এখানে আমি ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম। এরপর আমি কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে ডিমগুলো ছেড়ে দিয়েছি আর ডিমের মধ্যে দিলাম সামান্য হলুদ আর নুন। এরপর আমি ডিমগুলো লাল লাল করে ভেজে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এরপরে কড়াইয়ে যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে সামান্য চিনি দিলাম। দেখো চিনিটা লাল হওয়ার পর আমি এর মধ্যে কাটা পেঁয়াজ আর টমেটো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো চলো এরপরে টমেটো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখো টমেটো আর পেঁয়াজটা ভাজা শুরু হয়ে গেছে। এর মধ্যে দিলাম সামান্য হলুদ আর দেবো সামান্য নুন, কারণ এখন সামান্য হলুদ আর নুন দিলে কী হবে, পেঁয়াজ আর টমেটোর মধ্যে নুন আর হলুদটা মিলে যাবে আর খেতেও দারুণ লাগবে। চলো এরপরে দেবো টমেটো সস। বন্ধুরা তোমরা অবশ্যই এই পেঁয়াজ আর টমেটো ভাজার সময় টমেটো সস আর লঙ্কা গুঁড়ো দেবে, এভারেস্টের তিখালার লঙ্কা গুঁড়োটা, এই গুঁড়োটা দেবে, দেখবে তো সবজির কালারটা দারুণ আসবে। দেখো আমি অলরেডি দিয়ে ফেলেছি, তোমরাও দেবে, দেখবে সত্যিই তরকারির কালারটা দারুণ আসে। দেখো এখানে সস আর কাঁচা লঙ্কার গুঁড়ো দেওয়ার পর দেখো রঙটা কি সুন্দর এসছে। এরপর আমি দিয়ে দিলাম গ্রাইন্ডারের মধ্যে জিরে, আদা, রসুন, পেঁয়াজ আর সামান্য টমেটো গ্রাইন্ডারে পিষে নিয়েছিলাম, সেই মশলাটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর মশলাটা কষা হচ্ছে আর রঙটা দেখো কি সুন্দর বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা আলুগুলো। এই আলুগুলো প্রথমে আমি সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম। তো চলো এরপর আমি ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে আলুটার মধ্যে মশলাটা ভালোভাবে মিলিয়ে নিয়েছি। দেখো মশলাটা কষা শুরু হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিলাম সোয়াবিনগুলো, সেদ্ধ করা সোয়াবিন। আর সোয়াবিনটা সেদ্ধ করার সময় বন্ধুরা অবশ্যই সামান্য নুন দিয়ে সোয়াবিনটা সেদ্ধ করবে, তাহলে সোয়াবিনের মধ্যে নুনটা ঢুকবে, তাহলে খেতে দারুণ লাগবে। তো চলো এরপরে সোয়াবিনটা দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে দেখো আমি নাড়িয়ে নিয়েছি। এরপরে দেবো আমি এর মধ্যে জল, পরিমাণ মতো জল ঢেলে দেবো। আজকে বন্ধুরা ডাল ফাল বানাইনি, সেই জন্যে আজ একটু ঝোল ঝোলে বানাবো, কারণ ঝোলটা হলে ভাতের সঙ্গে ভালোভাবে খাওয়া যাবে। তো দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দেবো। দেখো জল দেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। আর এরকম তোমরা সোয়াবিন আলু ডিম দিয়ে ঝোল খেতে কে কে পছন্দ করো অবশ্যই লাইক, অবশ্যই কমেন্টসে জানিও। তো দেখো ডিমের ঝোল এখন ফুটতে শুরু করে দিয়েছে আর ডিমের ঝোল প্রায় রেডি হয়ে এসছে। আর আজকে আছে লাঞ্চে আছে ডিমের ঝোল, করলা আলু ভাজা আর গরম গরম ভাত। চলো টাটা।